রাম রাম গাইস সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভাই তোমাদের কাছে নিয়ে চলে এসেছে একটা নতুন রোস্ট ভিডিও। হ্যাঁ গাইস, আজকে কাদেরকে নিয়ে রোস্ট হবে তোমরা দেখেই বুঝতে পারো যে আজকে এইসব আলবাল ছালদেরকে নিয়ে রোস্ট হবে, কারণ এই আলবাল ছালদের খুব ট্যালেন্ট। আর আমি যখনই instagram খুলি, যখনই ইউটিউব খুলি, যখনই ফেসবুক খুলি, এদের ট্যালেন্ট আমার চোখের সামনে চলে আসে। আর আমি না যেতে পারি পায়খানা করতে, না যেতে পারি খেতে, আর না যেতে পারি ঘুমাতে। তো
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
চলো গাইস, বেশি কথা না বলে এদের ট্যালেন্টগুলো দেখে নাও, আর চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
Let's go.
Guys, দিদিদের ফার্স্ট ট্যালেন্ট হচ্ছে দিদিরা কিন্তু সেই নাচে, সেই। আর দিদিরা এত সুন্দর নাচে, তোমরা নিজেরাই কনফিউজ হয়ে যাবে দেখলে যে কোনটা নাচছে, ওপরেরটা না নিচেরটা।
চলো বৌদি, হেভি হচ্ছে, হেভি হচ্ছে বৌদি, হেভি হচ্ছে।
তোমরা নিজেরাই কনফিউজ হয়ে যাবে, কিন্তু তবুও দিদিরা ওইসব কিছু না দেখে তবুও তারা নেচেই যায়, নেচেই যায়, নেচেই যায়।
চলবে চলবে, বৃষ্টির দিনে কিন্তু সলিড হচ্ছে। বৌদি বৌদি চলবে চলবে। ও ও
তুমি দিতে চাইলে আমি নিতেও রাজি। Phone number.
বন্ধুগণ, এছাড়াও কিন্তু দিদির একটা ভালো খুব গুণ আছে, ঠিক আছে? তোমরা যদি দিদির বাড়ি গিয়ে দিতে চাও দিদিকে, দিদি কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে? দিদির খুব ট্যালেন্ট, খুব ট্যালেন্ট, মানে দিদিকে যত ইচ্ছা দেবে দিদি নিয়ে নেবে, ঠিক আছে? মানে আমি ফোন নাম্বারের কথা বলছি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
দিদি কিন্তু এখানেও থামেনি, দিদির কিন্তু আরও ট্যালেন্ট। দিদির থার্ড ট্যালেন্ট চলো আমরা দেখি।
কিরে, কি করছিস?
আইসক্রিম প্রথমে খোলো, দেন চোষো। আমি কিন্তু চকোবার আইসক্রিমের কথা বলছি।
পিয়া, তুই কিসের কথা বলছিস?
আমিও চকোবার।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा, हमको सिखा रिया।
আরে দিদিরা, তোমাদের ওটা বলতে হবে, আমি তোমাদের প্রথমে দেখেই বুঝে গেছি তোমরা কতটা ভালো খুলে চুষতে পারো। আমি এটা তোমাদের দেখেই বুঝে গেছি, তোমাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে কতটা ভালো তোমরা চুষতে পারো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ও বৌদি, ঘুমটা দিয়ে কার জন্য ওয়েট করছো?
শিবুদা, ঘোমটা দিয়ে রয়েছি, ঘোমটার ঘোমটা দিয়ে থাকবো এবার থেকে। আমরা ঘোমটা দিয়েই থাকি, আমাদের গ্রামে তো ঘোমটাই এলাও। হ্যাঁ।
ও তাই নাকি বৌদি?
কিন্তু ঘোমটার নিচে আমাদের কিন্তু খ্যামটা নেই।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
একদম ঠিক, একদম ঠিক, ঘুমটা একদম খুলবেই না, কারণ তোমাদের মুখ যা নির্লজ্জ, ঠিক আছে? তোমরা যা নির্লজ্জ না, তোমাদের মুখ দেখলে আমার রাতে পায়খানা হয় না, ঠিক আছে? তো ঘুমটা একদম খুলবেই না, ঘুমটা দিয়েই রাখবে একদম।
আরে দিদি আমি তো জানি তোমরা তো ছোট কিছু খেতেই পারো না, তোমরা তো সব বড় বড় খাও, মানে ল্যাংচা ল্যাংচা।
प्यारी समझ गई।
ও বৌদি কি সাবান মাখছো?
ছেলেদের জন্য স্পেশাল সাবান বেরিয়েছে, এটা ছেলেদের জন্যই বেরিয়েছে। ধর সাবানটা মাখ।
চলবে চলবে, সাবানটা তো কিন্তু হেভি দেখালে।
একদম পাপায়া। আহ
বলছি দিদি আমিও আজকে এটা কিনে আনলাম, দেবো নাকি লেওড়া ঝাপার? হট সালা, এদের ভিডিও দেখে আমার মুত পেয়ে গেল, যাই একটু মুতে আসি। আহ চলো গাইজ, হ্যাঁ আমরা তার পরের ট্যালেন্টটা দেখি।
নেক্সট।
এক সেকেন্ড এক সেকেন্ড, এই মাঝখানের মালটাকে কেমন চেনা চেনা লাগছে। এই মালটা সেই মালটা না যে ভাতের সর আর ড্রেনের জল দিয়ে ঘুগনি বানায়? ওরে সালা, এই মালটা এখানে কি করছে?
यहाँ किस लिए आए हैं? कन्हैया मेरा छोटा भैया, मैं बलराम उसका बड़ा भैया। रामायण नौ लाख वर्ष पहले में वो राम।
দেখেছো তোমরা যাই বলো আর তাই বলো, কাকার চোখ কিন্তু ওখানটায়, মানে কাকার টার্গেট করে রেখেছে, কিন্তু কাকার দুঃখটাকে বুঝতে পারছে না। কাকা আমি আছি, তোমার দুঃখটা আমি বুঝতে পেরেছি কাকা, তুমি ওখানেই টার্গেট করে রেখেছো, আমি দেখেই বুঝতে
বাইগান।
নেক্সট।
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
মানে গাইজ আমি কি বলবো, এসব বাবা চোদাদের ভিডিও দেখলে গাইজ আমার মনে হয় যে আমারটা ওদের মুখে
কন্ট্রোল কন্ট্রোল,
মানে আমার ভালোবাসাটা আমার ওদের মুখে দিয়ে দিই আর কি, ওটাই বলতে চাই।
কি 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 আরেকবার বলুন কি?
এটা কি দিদি? আমি এক্ষুনি তোমার এত সুন্দর সুন্দর ট্যালেন্ট আমি ধরে রাখলাম, আর এটা কি, এটা কি ট্যালেন্ট দিদি? মানে তুমি আমাকে দাদার নাম্বারটা দিও তো, আমি দাদাকে ফোন করে জিজ্ঞেস করবো যে দাদা তুমি কোন জায়গাটা টার্গেট করে কামড়াতে চেয়েছিলে আর কোন জায়গাটা কামড়েছো। মানে ও আচ্ছা, এটাও তো একটা ট্যালেন্টের মধ্যে পড়ে। Right right right, talent talent.
দিদিদের কিন্তু খুব মান সম্মান বন্ধুগণ। দিদির এত কামড়া কামড়ি, এত ঝোলাঝুলি, এত নাচানাচি করার পরেও দিদিদের যদি কেউ কিছু বাজে কমেন্ট বা কেউ কিছু হেট দেয়, দিদিরা কিন্তু খুব রেগে যায়।
আজকে মেরে মাথা ফাটিয়েই দেবো।
না, ওরা শুধরাবে, ওরা আমাদের
যারা হেটার্স আছে তাদের মেরে মাথা ফাটিয়ে দেবো। এক
আরে দিদি, তুমি ওইটা ছুঁড়ে মারবে আমাদেরকে, আমরাও দুটো গোল গোল ছুঁড়ে মারবো, চেনো? তো চলো গাইস, বেশি বড় না করে ভিডিওটা এখানেই শেষ করছি। এটা আমার ফার্স্ট রোস্ট ভিডিও, কেমন লাগলো কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? চলো ভাই, হ্যাঁ, রাম রাম, লাভ you.